তুমি যখন পৃথিবীর কক্ষপথের রহস্য আবিষ্কারে মগ্ন, ধর্ম ব্যবসায়ীরা তোমাকে চিহ্নিত করে ডাইনি বলে ব্যস্ত হয় হত্যা পরিকল্পনায়। কি বীভৎস ছিল সেই মৃত্যু, অথচ তুমি কত সহজে সব মেনে নিয়েছিলে। আকাশ গঙ্গার ছায়াপথে, কাল পুরুষের বাহুতে এখনো তোমার হাস্যোজ্জ্বল মুখ দেখি আমরা। কখনো অন্ধকারে, কখনো জ্যোৎস্নাপ্লাবিত রাতে, জলপাই বাগানের ওপরে ঝুলে থাকা তোমার চিবুকের ছবি, তোমার রেশমি ওড়না ভেসে বেড়ায়। যতবার আমরা মিল্কি ওয়েতে প্রাণের ছোঁয়া খুঁজি, ততবার তোমাকে স্মরণ করি। তোমার দর্শন ও গাণিতিক সূত্রের পাতায় পাতায় তোমাকে খুঁজি। তুমি ছিলে মহাবিশ্বের পথ প্রদর্শক, অথচ কতটাই না নির্বোধ ছিলাম আমরা। তোমার সেই পথের নির্দেশনাকে চতুরতা বলে ভেবেছিলাম। তোমার কথা বলা, বিনয়, সৌন্দর্যকে অশুভ শক্তির সঙ্গে তুলনা করে বহু যুগ পিছিয়ে গেলাম আমরা গ্যালাক্সির যোগসূত্র থেকে, হলাম পথ ভ্রষ্ট। তুমি যখন নিস্তব্ধ গভীর রাতে পৃথিবীর কক্ষপথের রহস্য খুঁজে বেড়াও, এক পা দুপা করে এগিয়ে যাও প্রাণের রহস্য উন্মোচনে, নিমগ্ন থাকো আদি পিতার খোঁজে, রাত্রির অন্ধকার ও ব্ল্যাক হোলের রহস্য ভেদ করে ভোরের আলোর দিকে ধাবিত হও, ঠিক তখন কত পাষণ্ড আমরা তোমার অনুসন্ধিৎসু মনকে পিশাচের সঙ্গে তুলনা করি। তোমার অন্তর্নিহিত বীজগণিতের অনন্য উপাসনায় আমরা খুঁজে পাইনি বিজ্ঞান, খুঁজে পেয়েছিলাম ব্ল্যাক ম্যাজিক। তোমার মহাজগৎকে জানবার ইচ্ছা ভৌতিক জগতের সঙ্গে তুলনা করলাম। আহা, কি নির্বোধ ছিলাম আমরা। তোমার আকাশের মতো প্রসারিত মনকে আমরা ডাইনি ও পিশাচের সঙ্গে তুলনা করলাম, আর পিছিয়ে গেলাম সতেরোশো বছর।